আলাইকুম। অনেকেই মালয়েশিয়ান ভাষা শিখতে চান, অনেকেই নতুন আছেন Malaysia তে, যে কাজ নিয়ে ভাষা শিখবেন আপনি, ঠিক আছে? আবার অনেকেই বাংলাদেশে আছেন যে Malaysia আসতে চাচ্ছেন, আপনারাও ভাষাগুলো শিখতে চাচ্ছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের মালয়েশিয়ান কাজ নিয়ে অনেক কয়টা ভাষা শেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ভাষাগুলো আপনি শিখতে পারবেন, ঠিক আছে? যেমন মালয়েশিয়ান ভাষা আপাচারি, মালয়েশিয়ান ভাষা হচ্ছে আপাচারি, আর বাংলাতে হচ্ছে কি খোঁজো, কি খোঁজো। আপাচারি বাংলাতে হচ্ছে কি খোঁজো। আর 2 নম্বর হচ্ছে আপা মাকান, আপা মাকান মালয়েশিয়ান শব্দ, আর কি খাও বাংলা শব্দ, কি খাও বাংলা শব্দ। আর 3 নম্বর হচ্ছে আপা বুয়াত, কি করো। মালয়েশিয়ান শব্দ হচ্ছে আপা বুয়াত, আর বাংলাতে হচ্ছে কি করো। আর 4 নম্বর যেটা, সেটা হলো গা আপা চেক আপ, মালয়েশিয়ান শব্দ আপা চেক আপ, আর বাংলাতে হচ্ছে কি বলেন, কি বলেন। আর আরেকটা শব্দ হচ্ছে সুডা সিহাব, মালয়েশিয়ান শব্দ হচ্ছে সুডা সিহাব, আর বাংলাতে হচ্ছে সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ হয়েছে। বুলুম হাফিজ, মালয়েশিয়ান শব্দ হচ্ছে বুলুম হাফিজ, আর বাংলাতে হচ্ছে শেষ হয়নি। বুলুম হাফিজ আর বাংলাতে হচ্ছে শেষ হয়নি, ঠিক আছে? আর একটা শব্দ তাডা কিরজা, তাডা কিরজা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে কাজ নাই। তাডা কিরজা বাংলাতে হচ্ছে কাজ নাই। আর আডা কিরজা, আডা কিরজা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে কাজ আছে, কাজ আছে। আর সুডা হাফিজ, সুডা হাফিজ, সুডা হাফিজ, আর বাংলাতে হচ্ছে শেষ হয়েছে, বাংলাতে হচ্ছে শেষ হয়েছে। তো এই ভাষাগুলো কিন্তু আসলে কাজ নিয়ে, এগুলো যদি আপনারা একটা একটা করে মানে ভাষাগুলো ঠিকঠাক মতো মনে রাখতে পারেন বা শিখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য এই ভাষাগুলো শেখা আরও খুব সহজ, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভাষাগুলো এভাবে শিখবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সব সময় এ ধরনের ভাষা শেখার জন্য।